আমাদের পাবনার সার্কিট হাউস দেখেন কি সুন্দর। ওই যে ভিতরে ওইখানে কামান রাখা আছে, ছোটবেলা থেকে দেখে আসতেছি। চারদিক ফিটফাট একদম, কি সুন্দর পরিবেশ, গাছগাছালি, তারপরে রাস্তা, সব দিক দিয়ে একদম অনবদ্য। ওই যে ওইখানে আবার দেখা যাচ্ছে যে দুই তলার মতো, ওইখানে কি করা হয় জানি না। এই যে লেখা আছে সার্কিট হাউস পাবনা। এর সামনে হচ্ছে যে স্টেডিয়াম। এই যে দেখেন কি সুন্দর ফিটফাট পরিবেশ। একটা বিল্ডিং এর নাম যমুনা, যমুনা ভবন, একটা ইছামতি, একটা আবার পদ্মা, ওই সামনেরটা পদ্মা। এখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব, র্যাবের অফিস। রাস্তাটা কি সুন্দর দেখছেন তো, অনেক সুন্দর রাস্তা। এই রাস্তাটা আসলে মন ভালো হয়ে যায়। চারদিকে ঘন একদম সবুজ, তারপরে ফিটফাট। একটা রাস্তার যে যে বৈশিষ্ট্য থাকা উচিত মোটামুটি বেশিরভাগই আছে আর কি। এই যে এখানে ভিতরটা মনে হচ্ছে অনেক সুন্দর, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বারো। ওই পাশে স্টেডিয়াম, ওই পাশে ওই যে ওইখানে স্টেডিয়াম। এখানে ওই যে টাওয়ার দেখা যাচ্ছে। এই এই পথ দিয়ে হাঁটতেছিলাম, তা মনে হলো যে ভালো একটা ভিউ পাওয়া গেছে। আমি একা একা দেখবো কেন, আপনাদেরও দেখাই। সুন্দর। এই যে দেখেন, এই যে কলা গাছের মতো কি গাছ, বিদেশি গাছ। এই যে ফুল ধরছে এই গাছটায়, কাঠ, কাঠের গাছ সম্ভবত, শাল গাছ হইতে পারে মেবি, নাম জানি না। এখানে আবার গাড়ির মাথা দেখা যাচ্ছে। এখানে বেশ বড় বড় গাছ ছিল, ওই যে সামনে দেখা যাচ্ছে গাছ, গাছগুলো মোটা মোটা। ওই গাছ দিয়ে কাঠ বানাইলে, ফার্নিচার করলে অনেক টেকসই এবং সুন্দর লাগবে দেখতে মনে হয়। এখানে পাথর দেখা যাচ্ছে, ছোটবেলায় এগুলো পাথর দিয়ে পাস করে খেলতাম। কে কে খেলতেন আমি জানি না, ছোটবেলায় পাস করে খেলছি, ভালোই লাগতো।
এই যে দেখেন কি মোটা গাছ, গাছে আবার হচ্ছে আহ পরগাছাও দেখা যাচ্ছে, সুন্দর পরগাছা। আপনারা দেখতেছেন কিনা জানি না। এই যে এইখানে ঘাস, লে বাবা, আমি ভাবছি পরগাছা কোনো, এখন দেখতেছি ঘাস। এই যে ঘাস, এত উঁচু ঘাস হইলো কেমনে? পরগাছা তো আছে, পাকুড় গাছ আছে। ওরে বাবা কত গাছ রে এই গাছের উপরে। এই যে নিম গাছ এখানে, ওই যে উপরে জিগা গাছ, তারপরে বট গাছ, এই যে বট গাছ। ওরে সর্বনাশ, আল্লাহ কাক দিয়ে যে কিভাবে প্রতিপালন করে আল্লাহই ভালো জানে। এই যে এখানে মহা জেলা প্রশাসকের বাসভবন গেট দেখা যাচ্ছে, কি সুন্দর গাছ আছে দুই পাশে দুইটা, একদম মনে হচ্ছে কি করতেছে, পাহারা দিচ্ছে।